সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, সরাসরি আতিফা নার্সারির নিজস্ব বাগানে লাইভ করতেছি, লাইভ ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। সুপ্রিয় দর্শক, এই ধরনের গাছ দেখেন, এখানে সব বিদেশি উন্নত জাতের আপনার আম গাছ পাবেন। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে কুরিয়ার আমরা ডেলিভারি করে থাকি। দর্শক, যে গাছটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে জাপানের মিয়াজাকি, যেটাকে সূর্যের ডিম বলা হয়। এখানে এই গাছগুলো মূলত হচ্ছে ছাদ বাগানের জন্য, প্লাস বাড়ির আশেপাশে লাগানোর জন্য, ছাদ বাগানের জন্য একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট গাছগুলি। এই গাছগুলি মূলত ছাদের জন্য একদম পারফেক্ট। দেখেন গাছগুলো দেখেন, এবং বাণিজ্যিকভাবে আপনারা পুকুর পাড়ে লাগাতে পারবেন, যেগুলো বাণিজ্যিকভাবে লাগাতে পারবেন, বাড়ির আশেপাশের জন্য লাগাতে পারবেন, এগুলো রোপণ করতে পারবেন। যেহেতু এখন বর্ষার মৌসুম, বর্ষার সিজন, আপনারা বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। এটা হচ্ছে সরকারের যেটা প্রতিপাদ্য বলে। দেখেন, এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি করেন না, কারণ আমাদের গাছগুলো স্টক সীমিত। আপনারা যদি ফলসহ বিদেশি গাছ চান, ফলসহ ফলসহ গাছও আমরা দিতে পারবো, ফলসহ গাছ আমাদের আছে। প্লাস এই যেমন যে গাছগুলো আপনাদেরকে দেখা দেখাইতেছে, এখানে আছে জাপানের মিয়াজাকি, যেটাকে সূর্যের ডিম বলা হয়। এরপরে এরপরে আছে Chiang Mai king of Chakapat, king of Chiang Mai, king of Chakapat Miyazaki. তারপরে থ্রি টেস্ট ফোর কেজি। দেখেন, আপনাকে সরাসরি একটা গাছ আম দেখা দিচ্ছে। দেখেন, এইটা হচ্ছে মূলত চ্যাংমাই আম। দেখেন, বিশাল আম ধরে আছে গাছটাতে। দেখেন এই আমগুলো, দেখেন তিনটা আম একসাথে, এবং এক একটা আম প্রায় হাফ কেজির ওপরে, এক কেজির কাছাকাছি চলে যাবে। দেখেন এখানে কয়েক কয়েকটা আম আছে, এখানেও কয়েকটা আম আছে। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে ফোন দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। দেখেন এখানেও কিছু আম আছে। এই আমটা মূলত হচ্ছে চ্যাংমাই আম, চ্যাংমাই গাছ মূলত এটাকে বলে। দেখেন বিগ সাইজের আমাদের এই গাছগুলি, এবং ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত গাছ, ছাদের জন্য, ছাদ বাগানের জন্য। এই ফলসহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি করেন না, কারণ আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর এবং ঝোপালো গাছ। এরকম গাছ বাংলাদেশে কোনো নার্সারিতে আপনারা মূলত পাবেন না। দেখেন
এ জাত নিবেন কি?
এগুলো দেখেন।